পরাকি নাকি আচ্ছা এই যে লক্ষ লক্ষ ভাই বোনেরা সিলেটের মানুষ অধিকাংশ মানুষ কোথায় যায় লন্ডনে তাই না আর অন্য অন্য দেশে যায় কিন্তু এই যে মানুষগুলো যাচ্ছে এই মানুষগুলোকে আমরা বিভিন্ন ভাবে ট্রেনিং দিতে চাই ট্রেনিং দিয়ে ভাষা শিক্ষার মাধ্যমে আমরা এই মানুষগুলোকে দক্ষ করে গড়ে তুলতে চাই সিলেটের বহু মানুষ সাউথ আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যায় আমরা এই মানুষগুলোকে দক্ষ করে গড়ে তুলে কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে চায়। কিন্তু সেই সুযোগ তৈরি করা একমাত্র তখনই সম্ভব যখন কে যখন কে আপনারা ধানে শিষকে জয় যুক্ত করতে পারবেন কি পারবেন যুব সমাজের কর্মসংস্থান তৈরি করতে চায় আমার লক্ষ লক্ষ ভাই বোনেরা বেকার হয়ে বসে আছে আমরা তাদেরকে বেকার রাখতে চাই না আমরা তাদের জন্য কাজের সংস্থান সৃষ্টি করতে চাই কারণ তারা যাতে স্বাবলম্বী হতে পারে তাদেরকে বিভিন্ন বিষয়ে ট্রেনিং দিয়ে আমরা দক্ষ শ্রমিক হিসেবে গড়ে তুলতে চাই সেটি দেশের ভেতরে দেশের বাইরে যাতায়াত যাতে করে তারা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে সরকার থেকে আমরা ইনশাল্লাহ সেই ব্যবস্থা গ্রহণ করব। যাতে সেই দক্ষ মানুষকে সারা পৃথিবীতে আমরা ছড়িয়ে দিতে পারি। যাতে করে তারা স্বাবলম্বী হয় নিজের পায়ে দাঁড়াতে পারে প্রিয় ভাই বোনেরা আমরা বহু মানুষের জীবনের ত্যাগের বিনামায় আজকে এই গণতন্ত্রকে আমরা প্রতিষ্ঠিত করার পথে এগিয়ে যাচ্ছি কিন্তু আমরা বিগত কিছুদিন ধরে খেয়াল করে দেখছি বাংলাদেশের কোন মহল এই দেশের ভেতরে কোন কোন মহল ষড়যন্ত্রের চেষ্টা করছে গত কয়েকদিন ধরে আপনারা দেখেছেন পত্র পত্রিকায় এসেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এসেছে মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে পোস্টাল ব্যালট যেগুলো পাঠানো হয়েছে সেগুলোকে কিভাবে ডাকাতি করা হয়েছে ঠিক যারা এই দেশ থেকে পালিয়ে গেছে তা যেভাবে আপনাদের ভোট ডাকাতি করেছিল ঠিক একই ভাবে আবার সেই সর্যন্ত্র শুরু হয়েছে দেখেছেন আপনারা দেখেছেন প্রিয় ভাই বোনেরা সেই সর্যন্ত্রের বিরুদ্ধে সজাগ থাকতে হবে বিদেশে বসে তারা ষড়যন্ত্র করছে একই ভাবে আপনাদের আবার যে ইলিয়াস আলী দিদা জুনাইদ সহ হাজারো মানুষের প্রাণের বিনিময় যে অধিকার আমরা অর্জন করেছি 24এ গণ আন্দোলনের জনগণের আন্দোলনে এই সিলেট শহরে তেরো জন আমাদের জীবন দান করেছে তেরোটি ঝরে গিয়েছে আমাদের প্রিয় ভাই বোনেরা এই প্রাণগুলোর বিসর্জনের মাধ্যমে আমরা অধিকার আদায়ের পথে একটি কুচক্রি মহল এর এই ভেতরে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে দেশের ভেতরেও তাদের ষড়যন্ত্র থেমে নেই কিন্তু দু সালের পাঁচই আগস্ট এই বাংলাদেশের জনগণ প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ থাকলে ঐক্যবদ্ধ ভাবে নেমে আসলে যে কোনো ষড়যন্ত্রকে বাংলাদেশের মানুষ প্রতিহত করতে পারে পারবেন আপনারা প্রতিহত করতে ইনশাআল্লাহ প্রিয় ভাই বোনেরা এখন আমি আপনাদের সামনে একটি প্রশ্ন করতে চাই এইখান থেকে আমার সামনে যারা বসে আছেন এর মধ্যে থেকে মুরব্বী যারা বসে আছেন ওমরা বা হজ করতে গিয়েছেন এরকম একজন হাত তুলেন ওমরা বা হজ করে আসছেন একজন মুরব্বী মানুষ ওই যে লাল টুপি পরে বসে আছে রুমন নিয়ে আসো তো ওনাকে আপনি আসেন দেখি সামনে সামনে আসেন আমার কাছে আসেন বলছে চশমা ঝুলছে চশমা ঝুলছে বসেন আপনারা বসেন উনি এখনই মঞ্চে উঠবে আপনারা সবাই দেখতে পারবেন কে মানুষটা আসেন আসেন দৌড় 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 তাড়াতাড়ি এই আদান দেবে এখন দৌড় দৌড় তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি

দোজকের মালিক আল্লাহ বেহেস্তের মালিক আল্লাহ এই পৃথিবীর মালিক আল্লাহ কাবার মালিক আল্লাহ আরে ভাই যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে সাক্ষী রাখে না তাহলে কি দাঁড়ালো নির্বাচনের আগে একটি দল এই দিব ওই দিব বলছে টিকিট দিব বলছে না যেটার মালিক মানুষ না সেইটার কথা যদি সে বলে এক সেরে কি করা হচ্ছে হচ্ছে না যার মালিক আল্লাহ যার অধিকার শুধু আল্লাহ একমাত্র সবকিছুর অধিকার উপরে আল্লাহ কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝে নেবার শুধু ঠকাচ্ছেই না মানুষকে যারা মুসলমান তাদেরকে সেরে কি করাচ্ছে তারা না প্রিয় ভাই বোনেরা কেউ কেউ বলে অমুক কে দেখেছে তমুক দেখেছে এবারে একে দেখেন প্রিয় ভাই বোনরা উনিশশো সালের যুদ্ধ যেই যুদ্ধের লক্ষ্য মানুষের প্রাণের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে আমাদের এই প্রিয় মাতৃভূমি সেই মাতৃভূমিকে স্বাধীন করার সময় অনেকের ভূমিকা আমরা দেখেছি যাদের ভূমিকার কারণে এই দেশের লক্ষ লক্ষ ভাইয়েরা শহীদ হয়েছে এই দেশের লোক লোক মা বনেরা তাদের সম্মান হানি হয়েছে কাজী তাদেরকে তো বাংলাদেশের মানুষের মধ্যে দেখেই নিয়েছে এখন প্রিয় ভাই বোনেরা এই কুফরের বিরুদ্ধে এই হটকারীতার বিরুদ্ধে এই মিথ্যার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে ওই যে টেক ব্যাক বাংলাদেশে থাকতে হবে আমরা দেশকে স্বৈরাচার থেকে মুক্ত করেছে এখন মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে শুধু ভোট শুধু কথা বলার অধিকার প্রতিষ্ঠিত করলে হবে না মানুষকে স্বাবলম্বী করে নিজের পায়ে গড়ে তোলার ব্যবস্থা করতে হবে প্রত্যেকটি মানুষ বাংলাদেশে মানুষ যাতে ঠিকভাবে ভালোভাবে খেয়ে পড়ে বেঁচে থাকিতে পারে প্রত্যেকটি মানুষ যাতে নিরাপদে রাস্তায় চলতে পারে সেই ব্যবস্থা করতে হবে সেটাই হচ্ছে টেক ব্যাক বাংলাদেশ আমরা বিগত পনেরো বছর দেখেছি অমুককে বলে এসেছি তমুক ক্ষমতায় রাখার জন্য বলেছিল না বলেছি, দিল্লি নয়। আমরা দেখেছি, যারা সালে ছিল। তারা কাদের সাথে লাইন দিয়েছিল যে যাদের কথা একটু আগে বললাম যারা মিথ্যা কথা বলে ঠকাচ্ছে মানুষকে আমরা দেখেছি তাদের আস্তানা কোথায় সেজন্যই বলেছি যেমন দিল্লি নয় তেমনই পিন্ডি নয় নয় অন্য কোন দেশ সবার আগে বাংলাদেশ এবং যেহেতু আমরা বিশ্বাস করি দেশের মানুষই হচ্ছে আমাদের রাজনৈতিক সকল ক্ষমতার উৎস সেজন্যই আমরা দেশের মানুষের ভাগ্য উন্নয়নে বিশ্বাস করি এবং সংক্ষেপে আপনাদের সাথে যেই কথা বললাম শুধু ভোট এবং কথা বলার অধিকার না বিএনপি চায় আপনাদের দেশের মানুষকে অর্থনৈতিক ভাবে স্বাবলম্বী করে তুলতে দেশের নারী সমাজকে মা দেশের যুব সমাজকে দেশের প্রত্যেকটি কৃষক সহ প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষকে বাংলা দিনে ইনশাল্লাহ সরকার গঠন করে প্রত্যেকটি মানুষকে স্বাবলম্বী করে গড়ে তুলতে প্রিয় ভাই বোনেরা সেজন্যই আমরা আরেকটি কথা বলি আমরা আরেকটি কথা বলি আমরা দেখেছি কিভাবে শহীদ জিয়ার সময় দেশ যদি খালেদা জিয়ার সময় দেশকে আমরা এগিয়ে নিয়ে গেছিলাম দেশে কলকারখানা তৈরি হয়েছিল মানুষের কর্মসংস্থান ছিল দেশের মানুষ গিয়েছিল সেজন্যই আমরা বলতে চাই করব কাজ দেশ সবার আগে বাংলাদেশ করব কাজ গর্বদেশ সবার আগে বাংলাদেশ শেষে আবারও আপনাদের শেষে আবারও আপনাদের কাছ থেকে আগামী পনেরো বারো তারিখে ধান পক্ষে ভোটছে একটি কথা বলতে চাই ইনশাল্লাহ আগামী দিনে বিএনপি সরকার আমরা নবী করিম সাল্লা ভাইসাল্লামের ন্যায় প্রণতার ভিত্তিতে ইনশাল্লাহ দেশকে পরিচালনা করব। আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ আল্লাহ হাফেজ